নমস্কার বন্ধুরা, সবাইকে নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। দুর্গাপূজা চলে এসেছে, আজকে মহলার দিন। ভিডিওটি আপলোড করতে হয়তো একটু দেরি হতেও পারে। তো এই মহলার দিনে ভাবছি এই গাছগুলোকে আমি একটু রিপোর্ট করে দিই, আমার এই বনসাইগুলোকে। এগুলো এখনো ট্রেনিং অবস্থায় রয়েছে। এই একটি আমাদের দেশি যে বট রয়েছে, কাঁঠালি বট যাকে বলা হয়, আর এখানে রয়েছে আরেকটি একই গাছ। এখানে রয়েছে একটা ফাইকাস ভিরেন্সের চারা। তো এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে একটা ফাইকাস ভিরেন্স, যাকে লাইকুরু বলা হয় বা লাকুর বলা হয়। এটা আর একটা রয়েছে। তো এগুলো সবই কিন্তু এখন বনসাই ট্রেনিং এ রয়েছে একদম। এগুলো কিন্তু এক বছরের চারা। এগুলো একটু বয়স্ক, অনেকটাই বয়স্ক এই তিনটে। এগুলো কিন্তু দেখুন, এই গাছগুলো কিন্তু একটা সময় কিন্তু মানে অনেক কয়েক বছর পর কিন্তু একটা সুন্দর সুন্দর শেপ নেবে। তো তার জন্য আমাদেরকে মাটিগুলো একটু পরিবর্তন করতে হবে। তো আমি ভাবছি আজকে মাটিগুলো পরিবর্তন করব। এখানে আমি মাটি নিয়ে নিয়েছি, যথেষ্ট পরিমাণ শক্তি সম্পন্ন মাটি। এর মধ্যে রয়েছে 40% ভার্মি, আমার নিজে বানানো কম্পোস্ট সার, আর 40% মাটি, আর 10% রয়েছে ধানের তুষ, যেটা আমাদের ড্রেনেজ বা জল বের করে দিতে সাহায্য করবে, মাটিটাকে হালকা করবে। আর যে 10% বাকি থাকলো সেটা হচ্ছে শিংকুচি, হাড় গুঁড়ো, শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল আর সর্ষে খোল, এই চারটে জিনিস দিয়ে বানানো রয়েছে মাটি। অনেক এইভাবে কিন্তু মাটি তৈরি করলে কিন্তু তোমাদের গাছগুলো দেখতে হবে খুব সুন্দর কিন্তু গ্রোথ হবে। মানে প্রথম গ্রোথের সময় কিন্তু এই ধরনের মাটি বানালে গাছ অনেক ভালো হয়। তো আমাদেরকে এখন পট থেকে এই গাছগুলোকে তুলে ফেলতে হবে এবং তুলে ফেলার পর দেখতে হবে যে রুটসগুলো বা শিকড়গুলোর কি অবস্থা রয়েছে। তারপর কিন্তু আমাদের পরবর্তী মাটি সরানো বা শিকড় ছাঁটাই করে কিন্তু মাটিগুলো রিপোর্ট করে দিতে হবে। মাটি দিয়ে, নতুন মাটি দিয়ে গাছগুলোকে রিপোর্ট করে দিতে হবে। তো চলো আমি গাছগুলো একে একে পট থেকে আলাদা করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। গাছগুলো কিন্তু আমি পট থেকে আলাদা করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। শিকড় কিন্তু পুরো একদম ভরে গেছে মাটিতে, মাটির পরিমাণটা কম রয়েছে। তো এই পরিমাণ মাটিতে যদি খাবার কম থাকে তাহলে কিন্তু গাছ বাড়তে পারবে না। এটাও দেখতে পাচ্ছ, শিকড় কিন্তু একেবারেই ভেতরে জাম হয়ে রয়েছে। তো আমাদেরকে মাটিটা পাল্টে দেওয়া উচিত ছিল কয়েকদিন আগেই, একটু দেরি হয়ে গেল, সমস্যা নেই। তো এবার আমি কিছুটা পরিমাণ মোটামুটি যতটা রয়েছে মোটামুটি 50 to 60% মাটিটা এখান থেকে সরিয়ে দেবো। আর গোড়ার যে রুট বলটা রয়েছে গোড়ার মাটিটা একটু বাদ দিয়ে, এগুলো সাধারণত ফাইকাস জাতীয় গাছ, এদের মাটি ছড়িয়ে ফেললেও অতটা গাছের ক্ষতি হয় না, কারণ এগুলো ডাল থেকে অনেক সময় গাছগুলো গজিয়ে যায়। হ্যাঁ, তো চলো মাটি ছাড়িয়ে এগুলোকে নতুন করে বসানোর ব্যবস্থা করি।
তো বন্ধুরা, গাছগুলো রিপোর্ট করবার জন্য কিন্তু আমি একটু আমার বাগানের পুরনো যে টবগুলো ছিল 8 ইঞ্চির, সেগুলোতে রিপোর্টগুলো করব। এগুলোতে মোটামুটি মাটির টবে কিন্তু গাছ সব থেকে ভালো হয়, এটা আমি আগেও বলেছি, তোমরা সকলেই জানো। তো এই অবস্থা, এই গাছগুলোকে কিন্তু আমি মাটির টবগুলোতেই রিপোর্ট করব। এক্ষেত্রে আমাকে কিন্তু ভিডিও করতে সাহায্য করছে আমার বোনের ছেলে। সে সবসময় আমার সঙ্গে ছাদেই থাকে, মানে গাছে আমি যখনই কাজ করি আমার সঙ্গে থাকে। দেখো তোমরা ভিডিওটা দেখো, সে আমাকে কিন্তু ভিডিওগুলো করে দিচ্ছে। আর হচ্ছে সে আস্তে আস্তে শিখছে কীভাবে আমি গাছগুলো লাগাই, সেও নিজেও গাছ লাগায়।
আচ্ছা আসো, গাছটা দেখাও সুন্দর করে, এই গোড়াটা দেখাও। আসো আসো, হ্যাঁ কাছে আসো, নাড়াবা না হাত।
এখান দিয়ে
হ্যাঁ দেখো কিন্তু গোড়াটা দেখাতে হবে গাছটা। হ্যাঁ এবার আমরা এই দেখো প্রথমে কি করতে হয় দেখো, নিচে দেখো, প্রথমে দেখো, তুমি দেখো ওই মোবাইলের মধ্যে দেখো। প্রথমে এরকম আমাদের এই দেখো গর্তের মধ্যে, তুমিও শিখো ভালো করে, শিখছো তো?
হ্যাঁ হুম
এই দেখো প্রথমে এরকম করে এই যে আমাদের এই যে ফুটো, এই যে গর্তটা রয়েছে না, গর্তের মধ্যে ইট ভাঙা দিতে হবে।
কি হ্যাঁ
এই যে ইট ভাঙা দিতে হবে যাতে জল বেরিয়ে না যায়,
হুম কেন জল বেরোয়
এই যে কাদা যাতে বেশি করে বেরিয়ে নিয়ে যায়, মাটি বেশি করে না বেরিয়ে যায়। এবার মাটি দিয়ে ভরাট করে দিতে হবে। হ্যাঁ হলো, এবার গাছটা বসাতে হবে। তার আগে আমরা একটা এই জিনিসটা দিয়ে নেবো, তাহলে ভালো হবে। আর একটু লাগবে।
তো আমি এই প্লাস্টিকের যে টুকরোটা এখানে দিচ্ছি, সেটা দেখে হয়তো অনেকের একটু অবাক লাগতে পারে, কিন্তু এটা দিলে কিন্তু গাছের শিকড়গুলো কিন্তু চারিদিকে একটু ছড়িয়ে থাকবে, আর নেবারিটা অর্থাৎ গাছের যে গোড়াটা তার সেটা কিন্তু খুব সুন্দর তৈরি হবে। আর একটা কথা হচ্ছে, আমাদের মানে বনসাই গাছ করবার ক্ষেত্রে কিন্তু প্রথমে প্রাথমিক অবস্থায় কিন্তু আমাদের ট্রেনিং অবস্থায় কিন্তু আমাদেরকে মোটামুটি একটি বড় মাটির পাত্রে বা যে কোনো পাত্রে একটু বড় জায়গায় দিলে কিন্তু গাছগুলো খুব সুন্দর বৃদ্ধি পায়। পরবর্তীতে আস্তে আস্তে কিন্তু গাছগুলোকে পটগুলো ছোট করে দিতে হয় বা ছোটো জায়গায় যেগুলো আমরা বনসাইয়ের ক্ষেত্রে দেখি যে ছোটো পাত্রে বা ছোটো পটে বনসাইগুলো বসানো থাকে।
বন্ধুরা আমার গাছ কিন্তু অলমোস্ট ডান, সব কটা গাছকে রিপোর্ট করে দিয়েছি। 1 2 3 4 5 6 7 8 9, 9টা চারা কিন্তু আমি রিপোর্ট করে দিয়েছি। আর এইগুলোকে ছাদের এমন জায়গায় রেখেছি যেখানে রোদ একটু কম পায়, বলতে গেলে রোদ এখানটায় একেবারেই কম পড়ে। দেখতে পাচ্ছ এদিকটায় কতটা রোদ, আর এদিকে কিন্তু রোদ কম। তো
গাছগুলো রিপোর্ট করে দিয়েছে। এক সপ্তাহ মোটামুটি এখানেই থাকবে, তারপর আমি আবার রোদে দেবো। এই অবস্থায় আমাদেরকে একটু ফাঙ্গিসাইড জল দিয়ে গাছগুলোকে স্প্রে করে দিতে হবে বিকেলের দিকে, আর গোড়ায় একবার ফাঙ্গিসাইড জল ঢেলে দিতে হবে, তাহলে কিন্তু আর কোনো সমস্যা থাকবে না। কারণ কিছু পরিমাণে রুট কাটা গেছে, কিছু মোটা শিকড় কাটা গেছে, সেগুলোতে আমি অবশ্য ফাঙ্গিসাইড গোড়াগুলোতে লাগিয়ে দিয়েছি, তারপরেও একবার ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। এগুলো কাছাকাছি হয়েই রয়েছে একটুখানি, যাতে একটা ছায়া আরেকটাতে পড়তে পারে। আর এখানে একটা বড় গাছ রয়েছে, জামরুল গাছ, এই গাছগুলো ছায়াতেই রয়েছে, সমস্যা নেই। প্রচণ্ড হাঁপ লেগে গেল। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। গাছ করতে প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে। যারা বলো যে গাছ করতে কোনো কষ্ট নেই, তারা ভুল, কারণ যারা গাছ করে তারা জানে। প্রচণ্ড রোদ ছাদে, এই রোদের মধ্যে এগুলো করা, কারণ আমার বিকেলের সময় হয় না। আমি বিকেলে বলছি কারণ আমার সপ্তাহ সারা সপ্তাহ ধরে সময় হয় না, একটা দিনই সময় পাই আমি এই সানডেটা। তো সেই দিনই আমি যত গাছের কাজগুলো করি। তো একদিন এতগুলো কাজ পড়ে যায় যে প্রচণ্ড পরিশ্রম হয়ে যায়। তো সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে, আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাহায্য করো। আর আগাম দীপাবলি এবং শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাছকে ভালোবাসতে হবে। গাছকে ভালোবাসার জন্য আমাদেরকে একে অপরকে সাহায্য করতে হবে, উদ্বুদ্ধ করতে হবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য।